যাব। তখনকার উমরপুর, মানে 1991 সালের কথা বলছি, কোনো বাড়ি ঘর নেই, ফাঁকা। আমার বাড়ি জঙ্গিপুর। মাঝ রাস্তায় হঠাৎ করে দেখছি রিক্সাওয়ালা রিক্সা ছেড়ে দিয়ে পালাচ্ছে। আমরা তো চমকে গেলাম, কি ব্যাপার, রিক্সাওয়ালা রিক্সা ছেড়ে কেন দৌড় পালা দিল। হঠাৎ করে দেখছি চারজন মানুষ, মুখে মাথায় কালো কাপড় বাঁধা আছে, হাতে বড় বড় হাঁসুয়া নিয়ে রিক্সাকে ঘিরে ফেলেছে। দেখা মাত্র স্যার তো ভয়ার্ত চিৎকার করে উঠলেন, কারণ স্যারের তো এরকম প্রথম অভিজ্ঞতা। এবং কিছুটা ধস্তাধস্তি হলো, হাত কেটে গেল, স্যারেরও কেটে গেছিল। এবং স্যার এত চিৎকার করছিলেন যে স্যারকে থামানোর জন্যে যারা আমাদেরকে এই লুট করার জন্য এসেছিলেন তারা স্যারের পিঠে আঘাত করে। সৌভাগ্যবশত সেই আঘাতটা সে হাঁসুয়ার উল্টো দিক থেকে হয়েছিল, সিধে দিক থেকে হয়নি। এরকম ছোট্ট ছোট্ট অনেক টুকরো টুকরো অভিজ্ঞতা। আমি তখন কিছুই বুঝতাম না যে সোনার পয়সা হয়, এটাও জানতাম না। একদিন স্যার আমাকে সঙ্গে করে নিয়ে বউবাজারের সোনার দোকানে গেলেন। কি ব্যাপার, স্যার আমাকে সোনার দোকানে কেন নিয়ে গেলেন? তো নিয়ে গিয়ে একটা সোনার পয়সা বের করলেন। আমি তো জানি না এটা সোনার পয়সা, তা আমার মতো দেখতে। তো যিনি ছিলেন সেখানে এভাবে টস করলেন, টস করে টাকা দিলেন। তো আমি বললাম, স্যার এটা কি ব্যাপার? তো বলল, আমার নানির দেওয়া এই সোনার কয়েকটা পয়সা আমার শেষ সম্পদ ছিল, তো এই পয়সাটা না নিয়ে গেলে ঈদের সময় তো টিচারদের মাইনে দিতে হবে, তো সেই জন্য এটা ভাঙাতে এসেছি। এরকম অনেক ঘটনা। আরেকটা ঘটনা খুব ভালো মনে পড়ছে, এই সেই ঘটনাটার সঙ্গেই তার সঙ্গে লিঙ্ক আছে। যখন আমরা সেই ডাকাতের মুখে পড়েছিলাম, সকালবেলায় ফুলতলায় গেলাম, রঘুনাথগঞ্জে গেলাম। তো সকালে প্রথম একজনের বাড়িতে গেলাম, সেই তখনকার বিখ্যাত একজন ডাক্তার রঘুনাথগঞ্জের, জাকাতের জন্য। তিনি শোনা মাত্রই বললেন যে আপনি কেন এসেছেন? আপনি যাদেরকে এই টাকা নিয়ে মানুষ করবেন তারা তো বড় হয়ে স্বার্থপর মানুষ তৈরি হবে, তারা তো সমাজকে দেখবে না। স্যার বললেন, তারা কি ভাবে আমি জানি না, আমি আমার কাজটুকু করতে এসেছি, আপনার কাছে এসেছি যে আপনি কিছু সাহায্য করেন। তো তিনি সাহায্য করলেন না, একটু রূঢ় ব্যবহার করে ফিরিয়ে দিলেন। তার অনেকদিন পর 2007 সালে, আমি তখন পাঁচুরের প্রিন্সিপাল, সেই ডাক্তারবাবুকে দেখছি তার ছেলেকে নিয়ে নিটে ভর্তি করার জন্য পাঁচুরে হাজির হয়ে গেছেন।
আমি চিনতে পেরেছি, তিনি আমাকে চিনতে পারেননি। এবং যথারীতি পাঁচক থেকে তার সন্তান ডাক্তার হয় এবং ডাক্তার হওয়ার পরেও আর কোনো খবর পায়নি। তো আমি যেটা বলার জন্যে যে আল আমিন মিশন একটা চলমান নদীর মতো, এই নদী থেকে অনেকেই পানি পান করবে, অনেকেই এই নদীর পাশে বসে সময় কাটাবে, কিন্তু এই নদী চলতেই থাকবে। আমরা যারা এর অংশী, আমরা যারা এই বহমান নদীর সঙ্গে মিলে গেছি, আমাদের এটা মাথায় রাখতে হবে যে শেকড়টা কোন জায়গা থেকে তৈরি হয়েছিল। এরকম অসংখ্য ঘটনা আছে, ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন কিছু অর্থের জন্য অনেক মানুষের দরবারে গিয়ে সারাদিন বসে থাকতে হয়েছে। আমরা অনেকে সাক্ষী, আমি, হাফিজুল, আলমগীর, আশরাফুল, যারা প্রথম দিককার ছাত্র তারা অনেকে সাক্ষী। সারাদিন বসে থেকেও কিন্তু আমরা হয়তো সেদিন টাকা পাইনি। তো এত সবার উপস্থিতিতে আজকে আমরা স্যারের হাতে মেমেন্টো এবং স্যারকে সম্বর্ধনা দিয়ে সম্মানিত করব আমরা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রথমে আল্লাহ পাকে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ, যে আমাদের সকলকে এরকম একটা অনুষ্ঠানে উপস্থিত থাকার এবং সেটা দেখার এবং সেটা শোনার এবং তা থেকে কিছু গ্রহণ করার তৌফিক আল্লাহ দিচ্ছেন। প্রথমেই যেটা দিলদার বলছিল সেই কথাতে আমরা ফিরে যাব, যে সবকিছুর ভিতরে একটা ইতিহাস আছে, সেই ইতিহাস জানতে হবে। 38 বছর আগে যখন আমরা পথ চলা শুরু করি, তারও প্রায় 8-10 বছর আগে হবে, 8-10 বছর আগে শুরু মাদ্রাসা 1977-78-এ, তখন আমাদের যারা সাথী ছিলেন, যারা মরহুম শেখ মোহাম্মদ হানিফ সাহেব, হাবিবুর রহমান সাহেব, সেই সময় জুটিয়ে বলতাম সত্তার সাহেব, ইয়াকুব সাহেব, ওমর আলী মির্জা, এবং সেই সময় আরও বেশ কিছু গ্রামের মানুষ মা বোনদের সহযোগিতাতে এই প্রতিষ্ঠানের শুরু। আজকে তারা কেউ নেই। ঠিক একইভাবে এই মিশনের যখন শুরু, সেই সময় ডক্টর গোলাম হাফেজ, ডক্টর ABMM Hossain সাহেব সহ আরও অনেক মানুষ যাদের উদ্যোগে এটা শুরু হয়েছিল। এই যে সব মিলিয়ে প্রায় 48 বছরের জার্নি, তাতে অনেক মানুষের ছোঁয়া আছে, অনেক মানুষের সহযোগিতা আছে, অনেক মানুষের ত্যাগ আছে, অনেক মানুষের যন্ত্রণা এটার মধ্যে লুকিয়ে আছে। সব কিছুর মধ্যে দিয়ে আজকে আমরা এই জায়গায় দাঁড়িয়েছি। ঠিক একইভাবে যারা প্রাক্তনী, আমাদের যারা ছাত্র, তারা একেবারে প্রথম দিকে জামাল, আলাউদ্দিন, মোজাম্মেল বা আরও যারা আছে, আলমগীর আশরাফুলদের কথা তো হয়, কিন্তু একেবারে শুরু যখন যাদের দিয়ে করেছিলাম সেই সব ছেলেদের, তাদের যে ত্যাগ, এই যে হুমায়ুনকে খুঁজছিলাম, সেই হুমায়ুনরা, ওদের যে ব্যাচ আর দিলদাররা, তাদের অনেক ত্যাগ আছে। সেই জায়গা থেকে যদি দেখি যে আমাদের এই আল আমিন মিশন পরিবারের পিছনে অনেক মানুষ আছেন যাদের ত্যাগ, যাদের অবদানে আজকে এটা বড় হয়েছে, যাদের মধ্যে অনেকে আজকে পৃথিবীতে নেই। আল্লাহ তাদের রুহের মাগফিরাত জন্য আমরা আল্লাহ পাকের কাছে দোয়া চাইছি, আল্লাহ তাদেরকে জান্নাতবাসী করুন। আজকে তোমরা যারা ছাত্ররা যে সম্মান সৃষ্টি, সেরা সৃষ্টিকে সৃষ্টি করেছেন একটা উদ্দেশ্যের জন্য, এবং সেই উদ্দেশ্যটি যেন আমরা পূরণ করতে পারি। আমরা আজকে এখানে সমবেত হয়েছি, যেটা ভালো লাগছে এটাই মারুফ সাহেব বলছিলেন। আজকে যারা মঞ্চ আলো করে আছে, আমি নাম বলছি না, আমার সাথীরা এখানে আছেন, এখানে ডক্টর শেখ মোহাম্মদ হাসান সাহেব, হাজী বশির সাহেব, আবু সালেহ সাহেব এবং মনিরুল আলম সাহেব সহ আমার মাননীয় যারা সদস্য মঞ্চে আছেন এবং যারা সামনে আছেন তারা আছেন, তারা আমার সাথে। আমার নিজের উপলব্ধি হচ্ছে এটাই, যদি আমরা মহান স্রষ্টার সঙ্গে নিজেদেরকে কানেক্ট করে রাখতে পারি, তাহলে আমাদের এই যন্ত্রণা, আমাদের সামনে আসা প্রতিকূলতা, প্রতিবন্ধকতা, এই সবগুলি কিন্তু ট্রান্সফর্ম হয়ে যায় আনন্দে এবং সুখে। এবং আমরা যে বেহেশত চাইছি, যদি সেইভাবে আমরা নিজেদেরকে কানেক্ট করতে পারি, তাহলে আমরা দুনিয়াতেই বেহেশতের আনন্দ নিয়ে বাঁচতে পারি, সুখে থাকতে পারি। এবং আমাদের চাওয়া হবে এটাই যে আমরা যেন সবাই এই দুনিয়াতে বেহেশতের আনন্দ নিয়ে থাকতে পারি, সুখে থাকতে পারি। শুধু একা একা থাকবো তা না, আমাদের চারিপাশকে নিয়ে ভালো থাকবো। আর শুধু দুনিয়াতে ভালো থাকবো তা না, ইমানকে সঙ্গে নিয়ে ভালো থাকবো, যাতে আমাদের আখেরাতটা ভালো হয়। আমরা আজকে আমি কথা বাড়াতে চাইছি না, কারণ আজকে আমার যেটা মনে হয়েছে, বলতে পারো যে একটা প্র্যাকটিক্যাল, যে আমি ছেলে দেখি, কবর থেকে তো দেখতে পাবো না, কিন্তু এখান থেকে তো দেখতে পাচ্ছি যে আমাদের ছেলেরা, আমাদের মেয়েরা, আমাদের ছাত্রছাত্রী, আমাদের পরবর্তী জেনারেশন কেমন করে এটাকে ধরে রাখবে, কেমন করে চালাবে। আমি হয়তো একটু ইমোশনাল হচ্ছিলাম ঠিকই দিলদারের কথা শুনতে শুনতে, ইমোশন ছাড়া কিছু হয় না, এই জন্য ইমোশনাল ইন্টেলিজেন্সের এত গুরুত্ব। ইমোশন এই জন্য যে তোমাদের ভিতরে কতদিনের ভিতরে এই ইমোশনটা থাকবে, তোমাদের অতীতকে তোমরা মনে রাখবে। কারণ ইতিহাস যদি না জানো, ইতিহাসকে যদি ভালোবাসতে না পারো, আমার নিজের বিশ্বাস আমরা হারিয়ে যাব। আর তার সাথে সাথে আমি এটা বিশ্বাস করি, যারা ইতিহাসকে ভালোবাসে, ইতিহাস চর্চা করে, তারা ইতিহাস রচনা করতে পারে, কেউ কেউ হয়তো ইতিহাস হয়ে যেতে পারে। আল্লাহ পাকের কাছে এই দোয়া চাইবো যে তোমরা আগামী দিনে ইতিহাস রচনা করবে পৃথিবীর মানুষের জন্য। প্রতিটা দিন এক একটা ইতিহাসের পাতা রচিত হবে তোমাদের জীবনের খাতায়, এবং এক এক একটা দিন আসবে তোমাদের মধ্যে এখানে মঞ্চে এবং সামনে, আমরা সবাই মঞ্চে তুলতে পারি না সবাইকে, এমন কেউ কেউ আছো যাদের নিয়ে ইতিহাস রচিত হবে। আল্লাহ তোমাদের সকলকে কবুল করুন। এখানে আমার অনেক অভিভাবক অভিভাবিকা আছেন, আমাদের এই আল আমিন মিশন পরিবারের সদস্যরা আছেন, যারা মিশনকে ভালোবাসেন, তাহাজ্জুদের নামাজে দোয়া চান, হজে বা উমরায় গিয়ে তো দোয়া চান, এমন অনেক মানুষ আছে। আল্লাহ পাকের কাছে আমরা দোয়া চাইবো, আল্লাহ আমাদেরকে কবুল করুন। আমরা আল্লাহ পাক আল্লাহ শেষ নবীকে বিশ্ব নবী করে পাঠিয়েছিলেন, তার নামের এই প্রতিষ্ঠান যেন বিশ্ব মানবের কল্যাণের জন্য কাজ করতে পারে, আমাদের এই ছাত্র ছাত্রীরা যাতে বিশ্ব নাগরিক হয়ে উঠতে পারে, এই কামনা করব, এই দোয়া চেয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।
নাম্বার 96। একটু দ্রুত আসবে তোমরা, যাদের নাম নাম্বার 95% হাবিবুল বাসার এবং শফিউল ইসলাম। আসো তোমরা। Score 655, state rank 205, medical college hospital Kolkata, MBBS 202, 655, Kolkata. পরের জন 455, মেডিকেল কলেজ কলকাতা, রানা শেখ। পরে first year MBBS, NRS medical college. পরের জন পরের জন আফরিন ফারদিন।
Second
আসলে যখনই আমি আলামিন মিশনে আসি আর কি, অনেক স্মৃতি একসঙ্গে আমার ভিড় করে আর কি। তো আমার মনে হয় মাঝে মাঝে আমি ভাবি এটা যে আমার সেকেন্ড হোম কামিং মনে হয়। তো আমি কিছু জিনিসে শুরু করব যে আজকে আমি কোথায় আছি আর কি। তো আমি 1989 সালে, এই দিলদারদা বলছিলেন একটু আগে, দিলদারদা আর আমি একই সঙ্গে ভর্তি হয়েছিলাম এবং একই রুমে আমরা প্রথম যখন ভর্তি হয়ে প্রথম দিনই আমরা একসঙ্গে ছিলাম।
যখন ও আসে, সেদিন জুমা ছিল সম্ভবত, আমি ওকে বলছি যে তুই যা তাড়াতাড়ি উজু করে আয়। ও বলছে না, আমি উজুতেই থাকি সবসময়, আমি উজু করাই আছে আমার। তো শুনে বুকটা ভরে গিয়েছিল। সেই জন্য আমরা যে কথা বলছিলাম, আল্লাহর সঙ্গে কানেকশন যেন আমাদের কেটে না যায়, আমরা যে জায়গাতেই থাকি না কেন, যে উচ্চতায় আমরা উঠি না কেন।
Syed Mohammad Tamjid, Afif Uddin, মাধ্যমিক স্কোর 600 স্কুলের 95.2% খড়গপুর থেকে। বক্তব্যটি প্রকাশ পেয়েছে একে অপরের কথা। দিলদার হোসেন টু ডক্টর হুমায়ুন।
তো সেদিন আমরা আনন্দ করে দিশান যে হোটেল আছে কাঁকসার কাছে, সেখানে বিরিয়ানি খেতে গেছিলাম। আনারুল কিছুতেই নিয়ে যেতে পারেনি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক লাখ লাখ শুকরিয়া। আমাদের দ্বিতীয় বাড়ি, আমাদের এই মিশন পরিবার। আজ আমার সতীর্থ বন্ধু, পরম প্রিয় দাদা, আমার স্নেহ ভাই বোনেরা, এবং যাদেরকে আমরা আব্বা অভিভাবকের স্থানে রাতে ঘুমানো পর্যন্ত প্রত্যেকটা মুহূর্ত যেন আমাদের ভালো কাজে লাগে, প্রত্যেকটা ভাবনা যেন আমাদের ইবাদতের মধ্যে কবুল হয়। যে স্বপ্ন নিয়ে আমাদের প্রতিষ্ঠান শুরু, যে স্বপ্ন নিয়ে আমরা এই জায়গাতে এসেছিলাম, আর এই জায়গার মাটিতেই খেয়ে পেয়ে বড় হয়ে আমরা নিজের নিজের জায়গার নিজের যোগ্যতা অনুযায়ী পৌঁছেছি, এটা আল্লাহ পাকের অশেষ রহমত এবং এই আলামিন মিশনের অবদান যে আমাদের জীবনে কতখানি তা বলে শেষ করা যাবে না। আমি দু তিনটে কথা আমাদের প্রতি বছর যেমন একটা বাজেট তৈরি করি যে এটা আমার ছেলে মেয়ের জন্যে, এটা আমার এই কাজের জন্যে, এটা আমার ওই কাজের জন্যে, আমার প্রাক্তন ভাই বোনদেরকেও এবার থেকে আমার তরফ থেকে একটা অনুরোধ যে একটা বাজেট অন্তত রেখো যে আমার পিছিয়ে ফেরা সমাজের জন্য। আমরা ভালো কাজ করতে চাইলে যে পাবো এমন নয়। প্রতিষ্ঠান কি আগে ছিল না? ছিল। আজকে আমাদের স্যার এবং তার সঙ্গে সহযোগী যে সমস্ত মানুষেরা এই প্রতিষ্ঠানকে এই জায়গায় পৌঁছাতে পেরেছেন, তার আগেও কিন্তু অনেক প্রতিষ্ঠান তৈরি করেছেন। অনেকেই এই যুদ্ধে নেমেছিলেন, একটা জায়গায় গিয়ে থেমে গিয়েছিলেন। এই প্রতিষ্ঠান চলছে, ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত চলবে। তফাৎ নিয়ত, তফাৎ আকীদা, তফাৎ বিশ্বাসে, আর এটাই হচ্ছে প্রতিষ্ঠানের প্রাণ। আমি যদি ভালো কাজ করার নিয়ত করে কোনো কাজ যদি, ম্যানেজমেন্ট হচ্ছে কি ফ্যাক্টর। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, রাতে ঘুমানো পর্যন্ত সময়টা কতটা ডিভোশনের সঙ্গে আমি দিলাম সেটা ফ্যাক্টর। মেধাটা সেকেন্ডারি, আমি কতটা বুদ্ধিমান সেটা নয়। আমি খুব বিনয়ের সঙ্গে স্বীকার করছি, আমি খুব বেশি বুদ্ধিমান মোটেই ছিলাম না, আমি এখনও নই। হুমায়ুন, আমরা যারাই ছিলাম, আমরা মধ্য মেধা থেকেও আমরা নিজেদের মধ্যে ওই ডিভোশনের জায়গাটায় চেষ্টা করছি ম্যাক্সিমাম যতটা পেরেছি দিতে। হয়তো আল্লাহ আমাদের পরিশ্রম দেখেই আমাদেরকে উপহার দিয়েছেন, আমাদের নিজেদের জায়গাতে একটা পরিচয় এনে দিয়েছেন। তাই তোমাদের কাছে এই মেসেজটা আমি দিতে চাই দাদা হিসাবে, যে তোমরা প্রত্যেকটা মুহূর্ত যে কাজের জন্য সেই কাজে লাগাও, সাফল্য তোমাদের মুঠোয়, সাফল্য তোমাদের ছায়ার মতো তোমাদের পিছনে পিছনে ঘুরবে, শুধু সময়টা ম্যানেজ করো। আর শেষ কথা বলি যে আল্লাহ আমাদেরকে প্রত্যেককে ভালো কাজে কবুল করুক। আজকে এখানে রিইউনিয়ন করছি, আমাদের কিয়ামতের মাঠে আমরা যেন জান্নাতুল ফিরদৌসে সবাই রিইউনিয়ন করতে পারি।
আমরা পুরস্কার নয়, এই মুহূর্তে doctor Faruk bin Ansar, doctor Faruk bin Ansar
doctor Faruk, ছোটখাটো চেহারা, BHMS, সুচিকিৎসক, খুব সুন্দর করে চিকিৎসা করেন।
দিয়ে মোহাম্মদ সামিমুল হক 95.6%। পরের জন মোহাম্মদ রিজাউল ইসলাম লস্কর। সামিনুল হক মাধ্যমিক 95.6%।
পরের জন উচ্চ মাধ্যমিক থেকে আসবে শেখ নাদিম এবং শেখ জাভেদ আক্তার। রাজিউল ইসলাম লস্কর, রাজিউল ইসলাম লস্কর 96.4%, 95.2 এবং সে উচ্চ মাধ্যমিকের সময় নিটে ক্র্যাক করেছে 476। সে ডায়মন্ড হারবার মেডিকেল কলেজে পড়ছে। উচ্চ মাধ্যমিকের সঙ্গেই সে ক্র্যাক করেছে নিট।
আর মোহাম্মদ সোহেব আলমকে, মোহাম্মদ সোহেব আলম মাধ্যমিক 2002 কলতপুরের ব্যাচ, তারপরে উনি WBCS crack করেন, এখন ডেপুটি কমিশনার GST, Mohammad Soheb Alam.
থামুন এক মিনিট। এই এ জাভেদ একবার এসো, জাভেদ এদিকে এসো। এই জাভেদ আক্তার ও রানিং এ 650 পেয়েছে। তো আমরা এখানে সেক্রেটারি সাহেব এখানে ঘোষণা করেছিলাম আমরা যে যে সমস্ত ছাত্র এখানে দাঁড়াও, যে সমস্ত ছাত্ররা রানিং থেকে ওকে বলবো সেক্রেটারি সাহেবের কাছে এসে 25,000 টাকা চেক গার্জেনকে নিয়ে আসবে, নিয়ে এসে 25,000 চেকটা নিয়ে যাবে। শুধু ওর নয়, এবছরও যদি কেউ রানিং থেকে কেউ 650-র উপরে পায় সম পরিমাণের টাকা পাবে, যে কোনো ব্রাঞ্চে, যে কোনো ব্রাঞ্চে রানিং থেকে 650-র উপরে পেলে। এবং স্যার আরেকটা ঘোষণা করেছেন, রানিং থেকে 600-র উপরে পেলে 15,000 টাকা দেবে রানিং থেকে, রানিং থেকে, সবার নয়, রানিং থেকে যারা পাবে, সবার নয়, রানিং।